আমরা আছি সুন্দরবনের কি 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 ভিতরে কি
কারা কারা বই রয়েছে তুই এই একটা দশটা দাও এই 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 আতের মাথায় এই এই তুই এই একটা দাও না কে?
ওই যে মাটি হাপ যে ওই যে মাটি হাপ দেখছো, হাপে দেছে নাই দেখ, ওই যে হাপ, ওই হাপে দেছে, ওই যে হাপ,
এই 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 আতে দেছে কারা কারা এই দেখো হ্যাঁ ওই শালা তুই দেখ না
এই যে হাপটা তুই দেখ, ওই ওই যে হাপের কল্লাটা ওই দেখছো,
হুম বেটা কারা একটা দেছে
হ্যাঁ ভাইয়ের পাশে দেছে হাত ঢুকাইয়া।
কারা আলে
এই যে দেখুন এখন আমরা সাপ কই,
এইটা একটা কারা
ওই কারহাটা কারহাটা বাইকে দিয়ে
এ সালমান সাপ সাপ আছে কিন্তু, ওই ওই কল্লা ওই দেখ, ওই ওই
এইটা কারা আছে ধরতে পারবে কেডা?
না
ওই ওই দেখছো, ভিতরে আছে কাকড়া। সালমান কাকড়া ধরার জন্য চেষ্টা করতেছে, দেখা যাক পাওয়া যায় কিনা। সালমান আর কিন্তু হাপ আছে কিন্তু সালমান
হুম কারা ভুল
কি হয় ওটা,
মই উড়াইতে পারতাম।
সার্ভাইভাল ম্যান নাই, কাররা বিড়ি বাইরের সালমান হাপ থাকতে আরে আর দিস না বেটা, কি বড় সাইজে বড় ঠেকছো।
হ্যাঁ বড় না
মই যাই দিলে দাঁড়িয়ে গেলাম ভাই ওরা।
এই রে আয় কুলায়
তো নদী সরে আমরা এই যে মাছ ধরতেছি জাকি জাল দিয়ে, আমাদের সাথে এই যে শুকনো খাবার দাবার, রুটি কেক, রুটি কেক আর পানি আছে। আর এখন বাজে কয়টা? এখন বাজে হচ্ছে একটা বিশ। আজকে সারাদিনই আমরা এই চরে থাকবো বা সুন্দরবনের এই উপকূলে।
দেখা যাক না।
এই অবস্থা, পানি কম নাই,
মাছ এই দিকে
ওই যে মধ্যে কয়টা পাওয়া গেল।
হ্যাঁ
টেক না এত এমনি তলায়,
এতে সব সিঙ্গুরের সব একশো সিঙ্গুরের কোনো
এক দুই তিন
নিচের যে ঠালাগুলো ওই ঠালাগুলো
এইবার সিঙ্গুরি আছে, সিঙ্গুরি আছে, ডাঙ্গো ডাঙ্গো সিঙ্গুরি আছে। দেখ কি কি এই বোতলের মধ্যে দেখ সিঙ্গুরি আছে, গাড়ি কি কর অনেক করছে অনেক।
এই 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 আচ্ছা এই মই
তো পাশে তো থুইয়া ই কর হয়ে এলা
আচ্ছা
টান দিয়ে নামা।
এই
এগুলো সব স্বাদের মাছ, পুকুরে যে যতই বড় মাছ থাক ছোট মাছগুলো হয়েছে স্বাদের।
আরে কাকায় জালটা নিয়ে গেছে, মাছ নাই। কাকায় টানি গেছে।
সামনে উঠতে হবে না পাবে।
ওই দৌড় মোড় দিয়ে যাচ্ছে।
কোরাল মাছ তো এই জায়গায় না, হ্যাঁ যাইতে হবে গাছের গোড়ায় সামনে। এই একটা আছে ভাই, এই জায়গায় পানি আছে,
এটাই ছোটখাটো একটা টান দেন, এই
কি টান দেম তো খালি খাও দেম খাও।
কাটালি
কাটাই তো উঠবেই ওরা, কাটাই
না কাকা জানি গেছে সামনে উঠতে হবে, লড়াই গেছে না বুঝলেন,
লড়াই গেছে, যার কারণে
সব পাশে
পাইতে
সব পাশে ঢুকে গেছে গর্তের ভিতরে।
আমরা আটটি সামনে উঠতে হইব।
হুম, তো ওই যে আমাদের সামনে এক চাচায় মাছ ধরতেছে।
বাসায় টান দেন, মধ্যে নাই।
তোরা কারা পাই তো।
এই তো এই তোর মিস।